দিবে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কুয়াকাটা হাইওয়ের পাশে কলাপাড়া নীলগঞ্জ লুটামারার কাছে আমরা একটা ফার্মে আসছি। এই ফার্মটা আসলে অনেকদিন মধ্যে ঢুকবো ঢুকবো ঢোকা হয়নি। আধুনিক পদ্ধতিতে এক টিচার উনি আসলে এত বড় একটা মুরগির ফার্ম করছে। দেখেন মুরগির ফার্মে ঝামেলা হয়েছে কি, যদি শোনেন মুরগির ফার্মে ঝামেলা কি জানেন, যদি আপনার পানিটাই হচ্ছে ঝামেলা।
হুম
ওই সাইজটা লাগে, ওই সাইজে।
পানি যদি আপনি ঠিকমতো মানে পানির পাত্রটা পরিষ্কার করতেই ঝামেলা।
হুম হ্যাঁ, এইটা ময়লার পড়ে না,
এই যে সিস্টেমে করলে আপনার একজন লেবার দিয়ে সব করতে হয়, নাহলে আপনার এইখানে কিন্তু ফ্যান নাই। একটা জিনিস দেখছেন মজার ব্যাপার, হ্যাঁ
বাতাস কারেন্ট খরচা নাই ছোটখাটো না কি লেবার।
হ্যাঁ চলে,
হুম, হ্যাঁ, দেয় দেয়।
হুম
এই যে সাইজটা আছে দেখতে যান তো, এই
হুম হয়নি বাইশ কম ছোটো তো দেন। আপনি কি আপনি মানে ব্যক্তিগত পেশা তো আপনারই মনে হয় শিক্ষক, কোন কোন জায়গায় আছেন?
হ্যাঁ, মুক্তিযোদ্ধা মেমোরিয়াল পার্ক।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা। আপনার এই ফার্মের বয়স কতদিন? এই
কোনটা এইটি?
হ্যাঁ এগুলো।
এইটার বয়স হচ্ছে 2 বছর। অভিজ্ঞতা হয়েছে 6 বছরের মতো।
আচ্ছা, এই আপনার এই যে যদি এই 4000 মুরগির যেভাবে আপনি সেটটা করছেন না, এই সেটটা করতে আপনার মানে কীরকম খরচ হয়েছে?
আসলে এইটা সঠিকভাবে বলতে পারব।
না আপনি যদি আমি যদি এটা মাসা পদ্ধতিতে না করতাম, মাসা পদ্ধতিতে না করলে আপনার যদি আমি নিচে হালকা ইয়া দিয়া ইট দিয়ে করি তাহলে আমার, হ্যাঁ ইট দিয়ে করলে আমার কেমন খরচ হবে কেমন?
হুম। জি জি জি। ওদিকে ইট দিয়ে করছি।
ওটার তো একটা বাজেট করতে পারেন যে আসলে 1000 স্কোয়ার ফিটের করলে কীরকম খরচ হইতে পারে।
এইরকম তো আসলে এইভাবে হিসাব করা হয় না, এটা করেই উঠাই। তারপরেও মনে করেন
1 লাখ টাকা একটা সেট করা যায়?
এই 4000।
না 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 না, 1 লাখ টাকায় আপনার কত বড় সেট করা যায়? 1000 মুরগি করা যায়?
1 লাখ টাকা খুব বেশি বড় সেট করতে হবে। আপনি আমার কথা বলুন, এই সেটটায় এই যে এইটা তো ই দিয়ে করছি, এইটা 1500 মুরগি ধরবে, ঠিক আছে?
এটা তো ওই উপরে, হুম,
এইটি তো প্রায় আমার 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হয়ে গেছে ওই যে সিমেন্টের টিন।
আমরা ওই উপরে তো বাইরে জিনিস দিচ্ছেন।
তা আবার ওই যে ওই অনেক
টিন তো ঠান্ডা ঠান্ডা লাগছে এই জন্য যেতে হয়।
হ্যাঁ, এখানে পাঁচখান ইট দরকার।
আপনি এই যে ফ্যান ইউজ করেন নাই দেখছি, এই যে
কে বলছে ফ্যান ইউজ করেন? সবগুলো স্ট্যান্ড ফ্যান, ওই যে বড় বড় স্ট্যান্ড ফ্যান আছে।
ও ফ্যান আছে নিচে না?
হ্যাঁ, তো ওটা সিলিং ফ্যান দিলে আর গরমটা বেশি টানে, আর স্ট্যান্ড ফ্যানটা দিলে সরাসরি একদম।
আর জায়গাটা একদম ভালো লাগছে, বাতাসটা।
ব্রয়লার তো মনে হয় এই মুরগিগুলো একটু ইয়া বেশি, আপনার ওই যে রিস্ক কম মনে হয়।
রিস্ক কম।
ব্রয়লারে আসলে উভয়টাই প্রবলেম। কারণ হচ্ছে কি, এইটা যেমন রিস্ক কম, আবার এইটা যদি এইটা মারা যায়, সাধারণত অসুখটা লাগে 30, 32, 35 দিনের মধ্যে। আর এই সময় অসুস্থ হইলে ওই মুরগিগুলো বিক্রির অনুপযোগী সোনালি। আর ব্রয়লারটা মনে করেন যে ইয়া 30 দিনে বিক্রি হয়ে যায়, ওটা অসুস্থ হইলেও 18, 20, 22, 25 দিনে এমনি হ্যাঁ বেচা যায় ঘুরে আসে।
হুম।
আর এইটা সমস্যা হচ্ছে ওই সময় আর বেচাই যায়, চালানো কোনো মতে ফ্রি পাওয়া খুব কঠিন হয়ে যায়।
রাসেল ভাই, আমাদের যত সাধ্য অনুযায়ী একটু যত সাইজ ছোট দিতে পারেন, আমরা অনেক দূর দিয়ে আইছি আমাদের, হ্যাঁ আমাদের তো প্রোগ্রাম আসতো, নাহলে আমরা মিলাইতে পারবো না, বুঝলেন?
চেষ্টা করুন।
এই জাফর ভাই হচ্ছে আমাদের আবার আমার খুব খুব কাছের ভাই, আর রেগুলার ব্যাংকিং আমাদের ওইখান থেকেই করে। আমার মুরগি ঠিক লাগলো ওনার কাছ থেকেই নিই, আমি বাসার জন্য নিছি, তা ওই অন্য একটা ফার্মে পাঠাইছিল।
কালার বাটার সোনালি তো দেখতে সেম মনে হয়।
সেম, কিন্তু সোনালিটা আরো হালকা হয় আর কালার বারটা একটু ভারী হয়।
এই সাইজের ভালো।
ওই ধর
মরা হয়নি ধরো সময় তোর মন।
ওর কাজ
এটা দেখতে পারবো।
এ কি ঢুকতে পারবে হেরা কেউ? না না, ফার্মে না ঢোকা বল।
এটা ফার্মের একটা ই আছে।
এ খাবার কয়বার দেন? হ্যাঁ
নিয়ম হয়েছে তিনবার দেওয়া, কিন্তু হাতে তো জনবল লাগে অনেক।
আপনি বাচ্চা নেন কতটুকু সাইজের?
না তো জিরো সাইজ।
একদিন।
জিরো সাইজের টানেন একটা বাচ্চা।
একদিনের
ও আল্লাহ, কষ্ট লালন পালন করতে বাচ্চা বলা আনেন না।
এটার সাইজ বয়স হয়েছে কতদিন? না
35, 35। সামলে সামলে আস্তে আস্তে যতটা সম্ভব ছোট দিতে
ওই সাইডে ওদিকে দেখলাম ছোট মুরগি বেশি।
সবই একই, ওইভাবে তো আর ধরা সম্ভব না, বুঝলেন? মুরগি
ও মুরগি কম না, একটু এই মিলিয়ে বাইরে থেকে।
একটা একটা দেন আমার হাতে তাহলে।
না বান্ধব।
আশা যা সামনে যা।
পাঁচটা পাঁচটা করে দেবেন না?
পাঁচটা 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 দাও।
পাঁচটা করে দেন, পাঁচটা করে দেবেন, ওই খাবো আমি।
আগে বাইন্দে সবাই
বান্দা লাগে।
বাহ, এই যে ফার্ম দেখা যাচ্ছে। তো এবার মাগুর মাছ, ওই যে মুরগির যে বিষটা পরে দেখা যাচ্ছে যে মাছ, এই মাছের মাথা। একই সাথে দুই পদ্ধতিতে মাছ চাষ হয়। মাছ মুরগি থেকে যে বিষটা পড়ে সেটা মাছে খেয়ে ফেলে। পেশায় একজন শিক্ষক হয়েও আসলে অনেক বড় করে একটা ফার্ম তৈরি করছে উনি।
পাঁচটা 3 কেজি 900।
3 কেজি 900, তো 8 কেজি, ঠিক আছে।
রোস্টের মুরগি তো পাঁচ পিসে আসছে 3 কেজি 900 না?
800 আর 100।
হুম,
780। আপনি নিজে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, নাম কি আপনার? কি নাম?
এই বান্ধ হয় নাই।
কত হয়েছে? 11 5। মোবাইলে ই করেন।
11,500।
আচ্ছা, ছুটি গেল।
বান্ধ মগো ধর ভালো।
শিখতে।